বেশ কিছুদিন থেকে শুনেছিলাম রানাঘাটের নতুন রেস্টুরেন্ট হয়েছে ফ্লেভারস অফ রানাঘাট। তো কয়েকবার যাওয়ার মতো প্ল্যান হয়েও ছিল, কিন্তু কোনো কারণবশত যাওয়া হয়নি। কিন্তু সত্যি যে কেন এতদিন যাইনি সেটাই ভাবছি। ভীষণ সুন্দর রেস্টুরেন্টটা, একদম গ্রামের ছোঁয়া, একদম বেড়ার ঘর, গাছপালা, মানে যারা সবুজ পছন্দ করো তাদের ভীষণই ভালো লাগবে। গরমকালে তো একদম উপযুক্ত। তো সব জিনিসগুলো ডেকোরেশন ভীষণ ভালো লেগেছে আমার। তো দেখতেই পাচ্ছ আমরা একটা এখানে, এইটা কিন্তু নৌকো মতো একটা শেপ, এরকম আরও আছে, ছোট ছোট নৌকো আছে, নানান অনেক জায়গায় বসার জায়গা আছে, ওপেন স্পেস আছে। তো আমরা এখানেই চলে এলাম, যেহেতু আমরা ফ্যামিলি সবাই মিলে এসেছি। তো এখানে তার মধ্যে দেখো এই যে হ্যারিকেন, সেই আভিজাত্যের একটা ছোঁয়া কিন্তু রেখেছে। খুব ভালো লাগছে এই রেস্টুরেন্টটা, আমার একদম খোলামেলা, নিজেদের মতো করে সময় কাটানো যাবে। আর এখানে দেখো গান হচ্ছে, যেহেতু পয়লা বৈশাখের দিন যা গেছিলাম, এখানে রবীন্দ্রসঙ্গীত চলছিল। তারপরে এখানে দেখো কোনো রকম অনুষ্ঠান করার জন্য এখানে কিন্তু খোলা আকাশের নিচে সুন্দর একটা মঞ্চ মতো করা রয়েছে। এখানে তোমরা বার্থডে সেলিব্রেশন বা যে কোনো অনুষ্ঠান কিন্তু এখানে করতে পারবে। খুবই সুন্দর। তো বেশ ভালো লাগলো রেস্টুরেন্টটা ঘুরে। আর এখানে করেছে একদম গাছের সঙ্গে মিশিয়ে, মানে গাছপালা সবুজে, পুরো সবুজের ছোঁয়া আছে এখানে। যারা গাছ সবুজ পছন্দ করো তাদের তো ভীষণই ভালো লাগবে। দেখেছো এখানে গাছের ডালপালা কিন্তু কাটেনি, একদম গাছের ডাল ধরা যাচ্ছে নিজে হাতে, খুব সুন্দর লাগছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব দিকগুলো। আর এখানে দেখো তুমি বার্থডে সেলিব্রেশনও করতে পারবে। তারপরে আমরা এখানে চলে এলাম, আমরা কিছু এবার খাওয়া দাওয়া করলাম। এখানে ড্রিঙ্কস এখানে অর্ডার করেছিলাম, ড্রিঙ্কসটার নাম ভুলে গেছি। তারপরে আমাদের নিজেদের মতো একটু ফটো তোলা চলছে। এই যে এরাও এখানে এসে একটু হাওয়া খাইয়ে নিচ্ছে। খাবারগুলোও কিন্তু অসাধারণ ছিল এখানে, সব খাবারগুলোই বেশ সুন্দর ছিল, খেতে ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। তো নানান রকম খাবার আমরা অর্ডার করেছিলাম, ভীষণ ভালো ছিল খাবারগুলো খেতে, একদম ফ্রেশ খাবার ছিল, খুব টেস্টিও ছিল। তো এইভাবে করেই আমাদের বছরের প্রথম দিনটা এইভাবে কাটালাম, খুবই আনন্দ করলাম, ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম, বেশ ভালো লাগলো।
হাসি মজা সবাই একসঙ্গে হলে এগুলো তো লেগেই থাকে সঙ্গে সেগুলো। খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, ভীষণ ভালো ছিল খাবারগুলো খেতে। তোমরা যদি চাও চলে যেতে পারো, ভীষণ ভালো লাগবে আমি আশা করি। ধন্যবাদ।